আমি যখন প্রথম কথাটা বলেছিলাম যে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, অনেকেই কিন্তু সমালোচনা করেছে, অনেকেই আমাকে বলেছিলেন যে এটা বলা ঠিক হয় না। আমি বলেছি, যা বলেছি ঠিকই বলেছি, এটা সঠিক। বাংলাদেশের যদি সংবিধান থাকে, এই সংবিধান অনুযায়ী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। যারা স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখা ভালো, বেশি দিন স্বপ্ন টাইম বেশি সময় থাকে না, এটা সবাই জানেন আপনারা। অল্প সময়ের মধ্যে স্বপ্ন ভঙ্গ হয়ে যায়। আজকে বাংলাদেশের মানুষ, নারী পুরুষ থেকে শুরু করে ছাত্র সমাজ, যুব সমাজ, আজকে সবাই রাস্তায় বলছে, আমরা আমাদের শেখ হাসিনাকে চাই। আমরা শেখ হাসিনা আমলেই ভালো ছিলাম। শেখ হাসিনাই বাংলাদেশের মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য ভালো ছিলেন, দেশের মানুষের জন্য। ইনশাল্লাহ আমি আপনাদেরকে হতাশ হওয়ার কোনো কারণ নেই। কে আসলো কে আসলো না এটা বিষয় না। আমরা বঙ্গবন্ধুর সৈনিক, আমরা শেখ হাসিনার সৈনিক। যারা যে সময় যে অবস্থায় যেখানে থাকবে, এই যে আজকে যারা এসেছেন, যুদ্ধে সবাই যায় না। 1971 সালে আমরা যুদ্ধে, আমাদের জন্ম এখানে আমরা কয়েকজন আছি, আমাদের জেনারেশনের তারিফ, মিসবা, শাহ শামীম, সেলিম খান সহ আমরা অনেকে আসান, আমরা এক জেনারেশনে, আজাদুর রহমান আজাদ সহ আমার বন্ধু বান্ধব অনেকেই আছেন। আমরা 70 সালের জন্ম, আমরা মুক্তিযুদ্ধ দেখি নাই, আমরা ছোটো ছিলাম, আমরা 1 বছরে ছিলাম, 6 মাসে ছিলাম, যেতে পারি নাই আমরা। কিন্তু আমাদের পূর্বপুরুষরা সবাই মুক্তিযুদ্ধে যায় নাই, স্বাধীনতা বিরোধীও ছিল। বুঝতে হবে, 1970 সালে তারা ভোট কম পায় নাই। বঙ্গবন্ধু যখন সাড়ে সবগুলো সিট পেয়েছেন, তারপরেও এই রাজাকার আলবদরদের কিন্তু ভোট ছিল। এটা একটু দেখবেন তরুণ সমাজ। এবং তাদের প্রেতাত্মারাও কিন্তু এখনো বাংলাদেশে আছে। এই জন্যই তো বলে ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। কারণ তাদের প্রভুরা সেখান থেকে তাদেরকে বাংলাদেশে তাদের পাকিস্তানি মনোনিবেশে, পাকিস্তানি কায়দায় পাকিস্তান বানাতে চায়। অনেকেই বলেন পাকিস্তান কিভাবে বানাবে? পাকিস্তানি কায়দায় এখন জামাতের জন্ম কোথায় হয়েছে? পাকিস্তানে। পাকিস্তানে এখনো তারা পাকিস্তানের হেডকোয়ার্টার ছিল। তো এই জামাত ইসলাম এখন বাংলাদেশে ক্ষমতা দখল করেছে। এখন কিন্তু ডক্টর ইউনূস নাথিং, জামাত ইসলাম এখন ক্ষমতা দখল, জঙ্গিরা ক্ষমতা দখল। এই যে মাহফুজ আলম, আমি বলছি এক মুষ্টি জঙ্গি, হিজবুত তাহরির, হিজবুত তাহরির নিষিদ্ধ সংগঠন। কালকে তারা ঢাকায় সমাবেশ করছে। কিভাবে করে, কিভাবে, কারা প্রশ্রয় দিচ্ছে? এদের বিচার বাংলার মাটিতে হবে।
এবং ইনশাল্লাহ হবেই হবে। আমাদের মনোবল চাঙ্গা রাখতে হবে, আমরা ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে, আমরা সব জায়গায় আমাদের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ইউনাইটেডলি কাজ করতে হবে। এবং আমি যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী আমার সিনিয়র নেতৃবৃন্দ আছেন, জালাল ভাই আছেন, ফারুক ভাই আছেন, রিয়াদ ভাই আছেন, আহাদ ভাই আছেন, আমাদের যারা সহকর্মীরা, আমার বন্ধু খসরুজ্জামান খসরু আছেন। তো আমরা আমাদের যুবলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি, ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ সবাই কিন্তু, বা আরও যারা নেতৃবৃন্দ আছেন, যারা কাজ করছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। অনেককে কিন্তু নাম বলা হয় নাই, বক্তৃতা দেওয়া নাই, কিন্তু তারা কিন্তু সবসময় মাঠে আছে, যুদ্ধের ময়দানে আছে, হোয়াইট চ্যাপেলে আছে, আমরা জানি। কিন্তু কিছু সংখ্যক লোক হয়তো তারা ব্যক্তিগত, অনেকের বয়স হয়ে গেছে, অনেকের হয়তো শরীরে কুলায় না, অনেকে ভয় পেয়েছে, তারপরেও আমি বিশ্বাস করি তারাও আছে, তাদেরকে আমাদেরকে সমালোচনা করার দরকার নেই। আমরা যারা যুদ্ধের ফ্রন্টে থাকবে, জননেত্রী শেখ হাসিনা উনি জানেন বঙ্গবন্ধুর দুই কন্যা, বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, যুক্তরাজ্য আওয়ামী লীগ উনাদের নিজের হাতের গড়া সংগঠন। উনারা এটা দেখেন, দেখভাল করেন। ওনারা প্রত্যেকটি নেতাকর্মীকে চিনেন, প্রত্যেকটি মানুষকে চিনেন, কে কি করছেন ওনারা সব জানেন। তো আমি মনে করি আমরা ইউনাইটেডলি ফাইট দিতে হবে। আমাদের কষ্ট হচ্ছে, আমাদের বন্ধুরা দেশে বিদেশে আমরা যে যেখানে আছেন, সেবুল একটি কথা বলেছে যে আমাদের ছাত্রলীগ যুবলীগের কর্মীরা হাহাকার, সত্যি তাদের মাকে না, তার ছাত্রলীগের নেতাকে না পেয়ে তার মাকে গ্রেফতার করছে, ভাইকে গ্রেফতার করছে, বাপকে গ্রেফতার করছে, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, নির্যাতন করছে। একটা মিছিল হলেই বারবার তাদের বাড়িতে পুলিশ যাচ্ছে, তারা করুণ পরিস্থিতির মধ্যে আছে। এই নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে আজকে মানুষ জেগে উঠছে। ইনশাল্লাহ এর বিচার বাংলার মাটিতে হবে। আমরা জিজ্ঞাসাবাদিতে বিশ্বাস করি না। গত 16 বছর আমি সিলেটের কথা, সিলেটের যারা নেতৃবৃন্দ আছেন, আজাদুর রহমান আজাদ এখানে আছেন, আমরা আওয়ামী লীগের পক্ষ থেকে আমি একটি মামলাও কিন্তু কেউ দেয় নাই যে বিএনপির উপর, জামাতের উপর, অমুক দলের উপর একটি কোনো, হয়তো পুলিশের উপর তারা হামলা করেছে, আন্দোলন সংগ্রামে তারা মামলার আসামি হয়েছে, কিন্তু আমরা বাদী হয়ে, কিন্তু আমাদের উপর অলরেডি 165টি মামলা তারা দিয়েছে ব্যক্তিগতভাবে বিভিন্ন রাজনৈতিক দলের নাম মিথ্যা মামলা। যদি আমাদের উপর সত্য মামলা হতো আমাদের কোনো দুঃখ নাই, আমার উপরে দোক অসুবিধা নাই, আজাদুর রহমান আজাদ নেতৃবৃন্দের উপর দোক, শফিকুর রহমান চৌধুরীর উপরে দোক, আরও যারা আছেন নেতৃবৃন্দ, হাবিবুর রহমান হাবিব আছেন, শফিউল আলম নাদিম আছেন, রঞ্জিত সরকার আছেন, বিধান কুমার সাহা আছেন, উনাদের উপর দোক। কিন্তু সাধারণ কর্মী যাদের কোনো সম্পৃক্ততা নাই, যারা বিদেশে থাকেন, একটি ছেলে আমার সাথে ছবি উঠাইছিল, কোথায় উঠাইছে আমি জানি না, মানে রাস্তায় আমার মনে হইল, নুরুদ্দিন নাম, তাকে তার বউকে পাস দিচ্ছে, তাকে ঢাকা সিলেট এয়ারপোর্টে আটকে ফেলছে। পরবর্তী সময়ের মধ্যে তাকে সারানো হয়েছে, যে বলছে যে আমার বলে সহযোগী। এই কারণে একটি আমার ধারণা যে কোনো রাস্তার মধ্যে হয়তো কোনো, আমি চিনি নাই ছেলেটাকে, আমাকেও তার প্রশাসনের পক্ষ থেকে তারা বলছিল যে আমি চিনি কিনা, আমি এই ছেলেকে দেখি নাই। তো এই অবস্থা বাংলাদেশে। বাংলাদেশ আজকে একটি ধ্বংসর দ্বার প্রান্তে।
খুন, ছিনতাই, রাহাজানি, এটা আর বলার কোনো বিষয়। আমি মনে করি আমি আর লম্বা করবো না, যেহেতু সেহরির সময়। আমরা সবাই 17ই মার্চ, 26শে মার্চ এবং এই যুক্তরাজ্য থেকে, যেহেতু আমাদের পরিস্থিতি এখন খারাপ, যুক্তরাজ্য অতীতে আন্দোলন করেছে, আমি যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দকে এবং আমাদের সম্পাদক মণ্ডলী যারা, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। যুবলীগও আছে, ছাত্রলীগ আছে, স্বেচ্ছাসেবক লীগ আছে, তবে আরও একটু আমাদের ডাকতে হবে, আমাদের অর্গানাইজ করতে হবে। কারণ হলো আমাদের নেত্রী বঙ্গবন্ধুর দুই কন্যা উপর আঘাত হেনেছে, বঙ্গবন্ধুর উপর আঘাত হেনেছে, বঙ্গবন্ধুর স্ট্যাচুর উপর আঘাত হেনেছে, আমাদের গায়ে, আমাদের বুকের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে, 32 নম্বর জ্বালিয়ে দিয়েছে। অনেকেই আমাকে, আমার অনেক সুহৃদ যারা বন্ধু বান্ধব, অনেকে আমাকে বলেছিলেন যে আমি যাতে শহীদ মিনারে, আমিও একসময় সিদ্ধান্ত নিয়েছিলাম যে শহীদ মিনারে হয়তো আমি যাব না, কিন্তু আমি দেখলাম যে আমার সহকর্মীরা, আমার বন্ধুরা বা আমার দলের নেতাকর্মীরা, আমার ভাইরা যারা সারাদিন যুদ্ধ করে দলের জন্য, তারা সবাই ঝুঁকি নিয়ে যাবে, আমি একা ঘরে বসে থাকতে পারি না। যে কারণে যে কোনো পরিস্থিতি আমাকে মেরে ফেললো, আমি কিন্তু পিছপা হব না। মানুষ একবার জন্মায়, মানুষ একবারই মৃত্যুবরণ করে। আমরা রাজপথের সহযোদ্ধা, আমাদের সিনিয়র নেতা জালাল ভাই যেতে পারলে, ফারুক ভাই যেতে পারলে, উনারা যদি রিস্ক থাকে না, মারুফ ভাই রিস্ক থাকে না, রিয়াজ ভাই রিস্ক থাকে না, আমার এত বেশি রিস্ক থাকার তো কথা না।
মরতে হয় মরবো, একসাথে মরবো, মরতে হয় মরবো, একসাথে মরবো।
আমার মনে হয় আমরা ইউনাইটেড যদি থাকি, আমাদের কেউ মোকাবিলা করতে পারবে না, আমাদের কেউ মোকাবিলা করতে পারবে না। আওয়ামী লীগ যদি ইউনাইটেড থাকে দেশে বিদেশে, ইনশাল্লাহ এখনো 40% মানুষ বাংলাদেশে আওয়ামী লীগ করে। যারা দুঃস্বপ্ন দেখে আওয়ামী লীগকে, তারাও জানে কিন্তু পাগলের সুখ মনে মনে। ইউনূস, আমরা খবর জানি, কিন্তু খবর যে একবারে জানি না, আমাদের যে লোকজন না, এটা না, রাত্রে ঘুমায় না, এখনো ঘুম আসে না, খালি শেখ হাসিনাকে স্বপ্নে দেখে, শেখ হাসিনাকে স্বপ্ন দেখে, ছাত্রলীগকে স্বপ্ন দেখে। দেখে পিছন দেখো হাসনাত বলে না, হে ছাত্রলীগ আসছে, মানে এদের ভয়, এদের মনের মধ্যে ভয়, যুবলীগ আসছে, ছাত্রলীগ আসছে, এরা ঘুমের মধ্যে স্বপ্ন দেখে, এই জন্য নির্যাতন করে। তো এই নির্যাতনের শেষ অবশ্যই আছে। আমি সবাইকে ধন্যবাদ।